আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমলটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে যদি আপনাদের ইয়াকিন ঠিক থাকে। তো এই আমলটি আপনি যদি সৎ উদ্দেশ্যে কাউকে মহব্বতে আকৃষ্ট করতে চান, তাহলে এই আমলটি আপনার জন্য অত্যন্ত কাজে লাগবে। অনেক তদবির করছেন, অনেক আমল করছেন, কোনোটাতেই আপনি সফল হতে পারতেছেন না, তাহলে আপনার জন্য এই আমল, এটা অবশ্যই কোরআনি আমল, কোরআনি একটি নকশা, যেটা আয়াতের সাথে অর্থ এবং নকশা সব কিছুর মিল রয়েছে। অর্থাৎ এটা ভালোবাসা সৃষ্টির জন্য খুবই কার্যকরী পরীক্ষিত আমল। এই তদবিরটি আনতে গেলে কোনো কবিরাজ আপনার কাছ থেকে বড় অঙ্কের টাকা চাইতে পারে, কারণ এটাতে কাজ হবে। আপনি হয়তো আংশিক কিছু টাকা তার কাছ থেকে দিয়ে আনলেও আপনার যদি ইয়াকিন পুরোপুরি আল্লাহর উপর থাকে, আপনার কাজ হবে। ভবিষ্যতে পরবর্তীতে তার সম্পূর্ণ টাকা আপনি দিবেন এবং তার প্রশংসা আপনি করবেন। অথচ এখানে তার কোনো কেরামতি নয়, কেরামতি সব হচ্ছে আল্লাহ তাআলার কালামের। আল্লাহ তাআলার কালাম থেকে ট্রিটমেন্ট করার কারণে আপনি আপনার উদ্দেশ্যে পৌঁছতে পারছেন। সেজন্য এটার সমস্ত প্রশংসার দাবিদার একমাত্র আল্লাহ তাআলার কালাম। তো এটা থেকে আপনি সব কিছুই করতে পারবেন, সব সমস্যার সমাধান আল্লাহর কালামে পাবেন। যেহেতু আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, "ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন", মুমিনদের জন্য এটা শিফা স্বরূপ। তো মুমিন কারা? যারা বিশ্বাসী তারা। আপনার যদি বিশ্বাস থাকে আল্লাহর উপর, তাইলে নকশা আপনার জন্য। আর যদি আপনি মনে করেন যে কবিরাজই 100% কাজ করে দেবে, 100% কবিরাজ বিশ্বাসী, তাইলে আপনার এরকম নকশা দিয়ে আপনার উপকার পাওয়ার কথা না, কারণ আল্লাহর উপর আপনার পুরোপুরি বিশ্বাস নেই। যারা মনে করেন সব কিছু করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা দুনিয়া সব কিছুই করতে পারবেন, কোনো মাখলুকের কোনো কিছু পরোয়া হতে হবে না। আর যদি এরকম যদি আপনার বিশ্বাস থাকে, তাহলে তো আপনি কোনো কবিরাজকে 100% গ্যারান্টিযুক্ত মনে করবেন না, কারণ কবিরাজের বাবার কোনো ক্ষমতা নাই যদি আল্লাহ তাআলা আপনার কাজকে সম্পাদন না করান। কাজেই বিধর্মীর মতো শুধু মূর্তি পূজার ওইরকম করে তারা অনেক দেবদেবীর পূজা করে, আর মুসলমান হয়ে অনেকে কবিরাজের পূজা করে। যেমন কোনো কবিরাজ 100% গ্যারান্টি দিল, সেও তাকেই মনে করে যে সত্যিকারের সে কাজ করে দেবে, বড় অঙ্কের টাকা দেয়। পরে যখন ধোঁকা খায় তখন বলে কবিরাজ ভণ্ড। আসলে কবিরাজ ভণ্ড নয়, কবিরাজ ওই ব্যক্তিই ভণ্ড যে কবিরাজকে 100% বিশ্বাস করে টাকা দিছে। কারণ ওই ব্যক্তিকেই যদি প্রশ্ন করা হয়, সেই বলবে সব কাজ করা মালিক আল্লাহ তাআলা। তাইলে কবিরাজকে কোন বিশ্বাসে আপনি টাকা দিচ্ছেন? দোষী তো আপনি নিজে। তো যাই হোক, আজকের যে নকশাটা আপনার স্ক্রিনের মধ্যে দেখবেন, এটা অত্যন্ত পরীক্ষিত কার্যকরী একটি নকশা। এই নকশাটি আপনি দূর থেকে এটার আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আপনার ইয়াকিন ঠিক থাকে, তাইলে এই নকশার দ্বারা উপকার পাবেন। আর ভালোবাসাটা যদি এরকম হয় যে বিয়ের আগের কোনো রিলেশন হয়, তাহলে 21 দিনের ভিতর আপনার বিয়ের উদ্দেশ্য হতে হবে। যদি এরকম হয় যে 5-6 বছর পরে বিয়ে করবেন আর এখন সম্পর্ক স্থাপন করবেন আর কথা বলবেন আর অনেক সময় কথা বলতে বলতে আপনার নষ্টামিতে এগিয়ে যাবেন, তাইলে আল্লাহর কালাম দিয়ে আপনি কোনো কিছু দিয়ে এটা দিয়ে সম্পাদন হতে পারবেন না আপনার কাজ। এক কথায় আপনার উদ্দেশ্য সৎ হতে হবে। যেই ভালোবাসার দ্বারা আপনি কোনো গুনাহে নিমজ্জিত হবেন না, ওইরকম ভালোবাসার জন্য আপনি এটা করতে পারেন। এতে বেগানা মানুষের জন্য করতে পারেন। যেমন আপনি কোনো অফিসে চাকরি করেন না কেন, ওইখানে আপনি যে বিষয়ে দক্ষ রয়েছেন আপনার আরও প্রমোশন হওয়ার দরকার, কিন্তু আপনি ওইখানে পারতেছেন না। এখন পারতে হলে যাকে আপনি বাধ্য করতে হবে, সে বাধ্য হয়ে গেলে আপনি এটাতে প্রমোশন পাবেন। আপনি যে স্থানে থাকার কথা ওই স্থানে আপনি যেতে পারবেন বা আপনার স্যালারি বাড়বে। তাহলে ওই ব্যক্তি যদি বেগানাও হয়ে থাকে, তাহলে আপনার উদ্দেশ্য সৎ, তাকে বাধ্য করলে আপনার যেহেতু কোনো খারাপ উদ্দেশ্য নয়, আপনি তার জন্য এটা করতে পারবেন।
আর যদি অসৎ উদ্দেশ্য নিয়ে একদম আপনজনের জন্য করেন, যেটার উদ্দেশ্য ভবিষ্যতে আপনার ভালোবাসা সৃষ্টি হওয়ার পর গুনাহ সংগঠিত হবে, তাইলে এরকম আমল করে আপনজনদের জন্য কোনো কাজ হবে না, ঠিক আছে? তো যে নকশা আপনারা স্ক্রিনে দেখবেন ওইটা আপনারা হয় নিজেরা লিখবেন, যদি নিজেরা লেখেন অজু অবস্থায় লিখবেন, অজু সহকারে পবিত্র অবস্থায় আপনারা লিখবেন। আর যদি আপনারা এটা নিজে লিখতে না পারেন তাহলে কম্পিউটারের দোকান থেকে আপনারা সুন্দর করে প্রিন্ট করে আনবেন। সরাসরি যে লেখা রয়েছে ওই লেখার উপরে অজু ছাড়া ধরা যাবে না, যেহেতু এটা আল্লাহ তাআলার কালাম। তো এটা আপনি তাবিজে পড়বেন, তাবিজে পরে আপনার ডান হাতের বাজুতে ব্যবহার করবেন, এতটুকুই, আর কিছু করতে হবে না। ডান হাতে ব্যবহার করার পর আপনি 21 দিনের ভিতরেই আপনার কাজ হয়ে যাবে। যখনই আপনার কাজ হয়ে যাবে তখনই কোনো মিষ্টি জাতীয় কোনো কিছু কিনে আপনি ওইটা বিতরণ করবেন। এতে হালকা পাতলা হোক, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কিনবেন, প্রয়োজনে একটা মিষ্টি হোক অথবা কয়েকটা মিষ্টি জাতীয় চকলেট হোক, আপনি এটা বিলিয়ে দেবেন। বিলিয়ে দিলে তো এটা যেহেতু আপনি দান করছেন, মানুষদেরকে খাওয়াইছেন, আপনার তো কিছু সওয়াব অবশ্যই তো হবে। তাই ওই সওয়াব আপনি পৌঁছিয়ে দিবেন হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নিকট, ঠিক আছে? মনে করবেন যে আল্লাহ তাআলা এই সওয়াব, এই যে আমি মিষ্টি বিতরণ করছি, এর যতটুকু সওয়াব সবটুকু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির রুহের জন্য আপনি দিয়ে দেন। এরকম একটা নিয়ত যদি আপনি করেন, যেহেতু এটা এই নিয়ম, ঠিক আছে? আপনার কাজ হওয়ার পর মিষ্টি দিতে কোনো জিনিস আপনি বিলিয়ে দিতেই হবে। তো এটা আপনি ওই সব আপনি আপনার কাছে রাখবেন না, আপনি ওইরকম দিয়ে দেবেন। যেমন আমরা কবরবাসীদেরকে পৌঁছাই না, সূরা ইখলাস তিনবার পরে বলি এটা আমার এই কবর পৌঁছে দিন, এরকম এটা আব্দুল কাদের জিলানীর জন্য খাস করে আপনি পাঠাবেন। তো ইনশাল্লাহ এতে করে আপনি 21 দিনের ভিতরে অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। এখানে কোনো নামের প্রয়োজন নেই। এখন বলতে পারেন নাম ছাড়া কেমনে হবে? তো নাম ছাড়া কেমনে হবে, ওই যে একটু আগে লেকচার দিলাম, বিস্তারিত লেকচার দিয়ে আপনাকে বললাম সব কাজ করার মালিক আল্লাহ তাআলা। তাইলে আপনি যদি বলেন যে নাম না দিলে কেমনে হবে, তাহলে তো আপনি বুঝা গেল যে আপনি নামের উপর বিশ্বাসী, নাম ছাড়া কাজ হবে কিনা আপনি নিজেই এটা মানতে পারতেছেন না, তাইলে আপনার কাজ কেমনে হইতো আপনি নিজে চিন্তা করে দেখেন। ওইগুলো কোনো কিছু না, আল্লাহ যদি আপনার কাজ করান তাহলে নাম ছাড়াও কাজ হবে। আর আল্লাহ যদি আপনার কাজ না করান, আপনার যদি ইয়াকিন বিশ্বাসী ঠিক থাকে না, তাহলে 14 গোষ্ঠীর নাম দিয়েও আপনি এটা থেকে কোনো ফায়দা উপকার কিছুই করতে পারবেন না, ঠিক আছে? সেই জন্য ভরসা আল্লাহর উপর রাখবেন আর নাম ছাড়াই এটা রাখবেন। আসলে হচ্ছে নিয়ত, ইন্নামাল আমাল বিন্নিয়াত, যেরকম আপনি নিয়ত করবেন ওয়া ইন্নামাল ইমরিম মা নাওয়া, সেরকম প্রতিদান পাবেন, ঠিক আছে? আল্লাহ তাআলা আপনার অন্তর দেখবেন, ইয়াকিন দেখবেন, আপনার অন্তরে নিয়ে যেটা দিয়ে আপনি এটা করবেন, আপনার অন্তরে রয়েছে আপনি গুনাহের কাজ করবেন, এটা দিয়ে অবৈধ ভালোবাসা সৃষ্টি করবেন, আর আসলে আপনার মুখ দিয়ে বলতেছেন না অবৈধ কোনো কিছু না, আমি শুধু ভালো ভালো, তাইলে এটা কোনো কাজ হবে না। আসলে হচ্ছে নিয়ত, ঠিক আছে? তো নিয়ত ঠিক রেখে আপনি যে কোনো দিন যে কোনো সময় এটা করতে পারবেন, কোনো সমস্যা নাই, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। তো যাই হোক, সারসংক্ষেপ যে কথা সেটা হচ্ছে, যদি আপনি চান আপনার ভালোবাসার মানুষকে আপনি বাধ্য করতে চাইতেছেন, কিন্তু এটার দ্বারা কোনো ভবিষ্যতে কোনো খারাপ উদ্দেশ্য নেই, গুনাহের কোনো কাজ হবে না ভালোবাসার সৃষ্টি হওয়ার পর, তাইলে এই তদবির আপনার জন্য, আপনি যে কোনো মানুষের জন্য করতে পারেন যদি অবৈধ কোনো উদ্দেশ্য না থাকে। তাহলে যেটা করবেন সেটা হচ্ছে, যে নকশা আপনারা স্ক্রিনে দেখবেন ওই নকশাতে কোনো নামের প্রয়োজন নেই। এই নকশাটা নিজেরা পারলে লিখবেন, লিখতে না পারলে কম্পিউটারের দোকান থেকে আপনারা প্রিন্ট করে আনবেন। তারপর এটা তাবিজে ভরে আপনি আপনার ডান হাতের বাজুতে ব্যবহার করবেন 21 দিন পর্যন্ত। যখন আপনার কাজ হয়ে যাবে তখন মিষ্টি জাতীয় কোনো কিছু আপনি কিনে আনবেন, কিনে এনে এটা দান করবেন, মানুষদেরকে খাইতে দিবেন। এতে অল্প কিছু হোক আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কিনবেন, দান করবেন। তারপরে যে সওয়াব হবে এই সওয়াবটুকু আপনি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি রুহের মাগফিরাতের জন্য পৌঁছিয়ে দিবেন। এতে করেই আপনার কাজ শেষ, ইনশাআল্লাহ আপনার কাজে আপনি সফলতা পেয়ে যাবেন এই নকশার উসিলায়। আল্লাহ তাআলা আপনাকে সহজে আপনার উদ্দেশ্যকে পূর্ণ করবেন। আপনার ভালোবাসা মানুষ আপনার সারা জীবনের জন্যই বাধ্য হবে। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।